বড়ি দিয়ে এবং দেশি মাছ দিয়ে আমি হেলঞ্চা শাকের তরকারি করব। দেখুন আপনারা কিভাবে করছি। আমি দেশি খোলসে মাছগুলো তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দেব আমি বড়ি, বাড়ি তৈরি বড়ি। ফোড়ন দেব আমি রসুন। আমার মাছটা ভাজা প্রায় হয়ে গেছে। বড়িটা আমি হালকা ধুয়ে নেব এবং ধুয়ে কিন্তু জলটা তাড়াতাড়ি ফেলে দিতে হবে। লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। ভেজে নেব আমি লাল লাল করে। দেখুন আমি কি করি। যারা হেলঞ্চা শাকের তরকারি খুবই তেতো লাগে খেতে পারেন না, তারা এই রেসিপিটা দেখুন, খুবই সুন্দর লাগে খেতে। আমি ফোড়নে দিয়ে দেব থেতো করা রসুন। একটু লাল লাল হয়ে আসছে, এখন আমি দেব কটা রাঁধুনি। শাকের তরকারিতে রাঁধুনি খুবই ভালো লাগে। আমরা সচরাচর সব শাকেই রাঁধুনি এবং রসুন ফোড়ন দিয়ে করি, এতে টেস্ট অনেক গুণে বেড়ে যায়। দিয়ে দেব জল। আমার যখনই রাঁধুনিটা আর রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, তখন আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, আর কাঁচা লঙ্কা চিড়ে দেব। জলটা পরিমাণ এমন দিতে হবে যে শাকটা গলে যাবে। আর এই শাকগুলো তো সাধারণত নরম থাকে, বেশি জল লাগে না। এখন দিয়ে দেব আমি সেই বড়ি আর সেই খোলসে ভাজা মাছ। এবার দুটো মিলে যখন জাল উঠবে, জলের সঙ্গে যখন ফুটতে শুরু করবে মাছ আর বড়ি, কি সুন্দর দেখতে লাগছে দেখুন, খেতেও কিন্তু সুন্দর লাগে। সব জায়গায় জাল উঠে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা আমি আগে বেছে ধুয়ে রেখেছি সুন্দর করে।
এখন লবণ, হলুদ, জল সব সহযোগে আমি শাকটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব, তাতে উপরে নিচে সমান করে শাক গলে যাবে। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। আঁচটা দেখুন একটু কমিয়েই রাখবো, তাতে শাকটা ধীরে ধীরে গলে যাবে। পাঁচ মিনিট পরে আমি আলগা করছি। দেখুন কি সুন্দর লাগছে। এখনও ঝোলটা পাতলা রয়েছে, এখনও হয়নি, আর একটু হবে, আর একটু সময় পরেই হয়ে যাবে। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কি সুন্দর লাগছে দেখতে, দেখুন। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা মাছ দিয়ে হয়তো খেয়েছেন, কিন্তু বড়ির মাঝে বড়িটাই যে গলে গিয়েছে অথচ ভেঙে যায়নি, মাছটাও সুন্দর গলে গিয়েছে, ভেঙে যায়নি। এভাবে আপনারা করে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। যার মুখে অরুচি আছে তারও ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, টাটা।